অনেকে বলেন ডিম হার্টের জন্য ক্ষতিকর, বিশেষ করে ডিমের হলুদ অংশ মানে কুসুম নাকি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এই কথাটা শুনে অনেকেই প্রতিদিনের ডিম খাওয়া বন্ধ করে দেন, কিন্তু সত্যিটা আসলে কি? ডিম আমাদের অন্যতম পুষ্টিকর খাবার। একটি মাঝারি ডিমে থাকে প্রায় ছয় গ্রাম প্রোটিন, সঙ্গে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, প্রয়োজনীয় ভিটামিন আর খনিজ উপাদান যেমন আয়রন, সেলেনিয়াম ও জিঙ্ক। এই পুষ্টিগুলো শরীরের কোষ গঠন, পেশি শক্তিশালী করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডিমের সাদা অংশ চর্বিহীন প্রোটিনের চমৎকার উৎস, আর কুসুমে থাকে গুরুত্বপূর্ণ উপাদান কলিন, যা মস্তিষ্ক ও লিভারের জন্য অপরিহার্য। এছাড়া এতে থাকা ভিটামিন ডি হাড় মজবুত রাখে আর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চোখকে রক্ষা করে অতিরিক্ত স্ক্রিন টাইমের ক্ষতি থেকে। এখন আসল প্রশ্ন, ডিম কি হার্টের ক্ষতি করে? ডিমের কুসুমে কিছুটা কোলেস্টেরল থাকে, কিন্তু আধুনিক গবেষণা বলছে এটি সবার জন্য ক্ষতিকর নয়, বরং নিয়মিত পরিমাণে ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরল বাড়ে, যা হার্টকে রক্ষা করে। তবে যাদের হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল বা ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত কুসুম খাওয়া ঝুঁকি বাড়াতে পারে। চিকিৎসকদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে এক থেকে দুইটি ডিম কুসুমসহ নিশ্চিন্তে খেতে পারেন। এতে হার্টের ক্ষতি হয় না, বরং শরীর পায় প্রয়োজনীয় প্রোটিন, শক্তি এবং পুষ্টি। তাই ডিম খাওয়া বন্ধ করার কোনো কারণ নেই। সঠিক পরিমাণে খেলে এটি শুধু পুষ্টির নয়, সুস্থ হৃদয়েরও এক অনন্য সহচর। News desk, Dhaka Digit.